কিছু না। নাম কি ওর?
মোগলি ওরফ আমার একমাত্র বিশ্বস্ত বন্ধু।
একমাত্র বিশ্বস্ত বন্ধু?
হ্যাঁ, কেন হতে পারে না?
তা হতে পারে, কিন্তু তবু এত মানুষ থাকতে কুকুর কেন?
কারণ ওরা মিথ্যা বলে না, ধোকা দিতে জানে না, আর ওদের জন্য এতটুকু করলেও না সারাটা জীবন কৃতজ্ঞ থাকে। তাই।
আপনি নিজেকে যেমন দেখান, আপনি আসলে এরকম না।
নিজেকে যেমন দেখাই, কেমন দেখাই আমি?
এই যে সব সময় রুড থাকেন, মনে হয় নিজেকেই নিজের থেকে লুকিয়ে রাখছেন।
নিজেকে নিজের থেকে লুকিয়ে যদি একটু ভালো থাকা যায় তাহলে I guess সেটাই বেটার অপশন।
আপনারা তো কষ্ট কিসের?
সে থাকুক না।